আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। এই যে সব আজকে যেহেতু এখন রমজান মাস, তাই অনেক থালা বাসন জমা হয়ে থাকে। আজকে সেহরিতে কিছুই ধুইতে পারি না, মাঝে মাঝে আমি সেহরিতে ধুয়ে রাখি। আজকে তাই সবগুলো সকালবেলা ধুইতে হইতেছে। এই যে আমি থালা বাসনগুলো সব ধুয়ে নিতেছি। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাথে সাবস্ক্রাইব তো করেই দিবেন। আসলে আমাদের ভিডিও তো সুন্দর না, কারণ এক আমি নতুন, আর দ্বিতীয়ত আমার এরকম কিছুই নাই ভিডিও করার মতো। শুধু হাতে ফোন নিয়ে আমি ভিডিও করতেছি, একটা নর্মাল ফোন দিয়ে ভিডিও করতেছি। আপনারা দয়া করে আমাকে সবাই হেল্প করবেন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আপনাদের সাহায্যে, আপনাদের হেল্প পেলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো, ভালো কিছু করতে পারবো। আমার জন্য সবাই দোয়া করবেন। আমরা এরকম ধনী মানুষ না যে অনেক শুরুতেই অনেক দামি দামি জিনিস দিয়ে অনেক কিছু দিয়ে আমি ভিডিও শুরু করব। তাই সামান্য হাতে থাকা ফোন দিয়ে শুরু করছি। ভালোবেসে সবাই পাশে থাকবেন। যে আমি থালা বাসনগুলো ধুয়ে নিলাম। কালকে একটা ভিডিওতে বলেছিলাম আমার হাজব্যান্ড দাওয়াত খেতে গেছে, উনি দাওয়াত খেয়ে আমাদের জন্য আবার নিয়ে এসছে, তারা আমার জন্য দিয়ে দিছে। তাই আজকে অত রান্না বান্নার প্যারা নাই, শুধু একটু গরুর গোশ রান্না করতেছি। সব কিছু আজকে গরুর গোশের বাটা মশলা দিয়ে রান্না করব। মরিচ বেটে নিলাম, আদা রসুন সব কিছু বেটে নিয়েছি। আজকে সব বাটাটা দিয়ে রান্না করতে চাই। আসলে বাটা মশলাগুলো অনেক স্বাদ, কিন্তু আমরা অলসতার কারণে আর ব্যস্ততার কারণে আমরা এগুলো এখন ভুলে গেছি। কিন্তু আগে আমার আম্মু সবসময় বাটা মশলা দিয়ে রান্না করতো, কিন্তু এখন আমরা এতই অলসতা ব্যস্ততা দেখায় যে বাটার সুযোগই পাই না। তারপর আজকে অনেক কষ্ট করে বেটে নিয়েছিলাম কাজে, কারণ আমার ঘরে অনেকগুলো শুকনো মরিচ ছিল, তাই ভাবলাম কিছু বেটে নিই। আসলে আমরা মানুষ চাইলে সবই পারি, কিন্তু করতে চাই না, এটাই সবচেয়ে বড় কথা। দিন দিন আমরা এরকম হয়ে যাইতেছি, কাজ করতেই চাই না। আমি কষিয়ে মাখিয়ে গোশ বসিয়ে দিলাম। আজকে কষিয়ে রান্না করব।
এদিকে গোশ হতে থাক, ওদিকে আমি ইফতারে রেডি করি, কারণ আমার হাজব্যান্ড ইফতারি নিয়ে যায়, মসজিদে বসে ইফতার করে, তাই আগে ভাগে সব রেডি করতে হয় ওনাকে দিয়ে দেওয়ার জন্য। আমি এদিকে আজকে বেলের শরবত বানাবো, তাই বেল চামচ দিয়ে উঠিয়ে ব্লেন্ডার করে নিব। এখন এদিকে গোশ হয়ে গেছে, আমি ব্লেন্ডার করে নিতেছি। দিয়ে আমি ইফতারি এদিকে সব রেডি করে আমার হাজব্যান্ডকে দিয়ে দিব। আমি রেডি করতে করতে ওদিকে আসর আজানের টাইম হয়ে গেছে, উনি মসজিদে চলে যাইতেছে আর আমি এদিকে রেডি করতেছি, আগে ভাগেই করতেছি, কারণ উনি যাবে। ওই তার জন্য আমি বাটিতে সব রেডি করে দিয়ে আমার জন্য আমি রেখে দিয়েছি। এদিকে আমার ছেলে কি নিয়ে গাড়ি বানাইছে দেখেন। আসলে আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের সন্তান, এবার বিয়ে হয়েছে ওরকম ঘরে, তাই ওরকম ওর জন্য একটা আলাদাভাবে গাড়ি কেনার জন্য টাকা আমরা এক্সট্রাভাবে রাখতে পারি না। তাই আমিও অনেকবার অনেক চেষ্টা করছি টাকা রাখার জন্য, কিন্তু টাকা ওর জন্য রেডি করে আবার অন্য কাজে ভেঙে ফেলি। এই যে আমরা সেহরির জন্য খাবার রেডি করে রেখেছি, বাট এইসব খাবার কিন্তু।